আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আমার ভিডিওর কিছু শর্টকাট অংশগুলো উল্লেখ করলাম। তো আসলে একটি শর্ট বা 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের একটি শর্ট নিতে গেলে অবশ্য কতটা কতটা যে পরিশ্রম করতে হয় সেটা আসলে যারা ভিডিও তৈরি করে তারা অবশ্য জানে। তো আমরা আসলে নতুন, এই হিসাবে আমরা যে ভিডিওগুলো তৈরি করতেছি, তো সেই হিসাবে আমাদের 25 সেকেন্ড বা 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের যে ভিডিওগুলো আমরা তৈরি করি, তো এই ভিডিওগুলো শর্ট দিতে গেলে অনেক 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 সময় লাগে। কারণ আমরা আসলে কিভাবে শর্ট দিতে হয়, কোন ক্যাটাগরিতে শর্ট দিব বা কিভাবে ক্যামেরাটা কোন পর্যায়ে থাকবে, কোন দিকে থাকবে, এটা অবশ্য আমাদের ধারণা নাই। তো আমরা ভিডিওর মাধ্যমে দেখি, কারণ ভিডিওটা এডিট করার পরে সেগুলো সৌন্দর্য দেখা যায়, কারণ এডিটের আগে সেগুলো হযবরল হয়ে যায়। তো আসলে আমরা কখনো জানি না যে কিভাবে কিভাবে কি করে। তো এটা আমাদের প্রথম যাত্রা, যে একটা পেজ, ছোট্ট একটি পেজ আমাদের, তিন পণ্ডিতের কর্মকাণ্ড। এই পেজটাতে আমি এই ভিডিওগুলো ক্রমান্বয়ে আপলোড করে থাকি প্রতিদিন সকাল 10টা। আপনারা অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই ঘুরে আসবেন। তো আসলে আমি কিভাবে ভিডিওগুলো এডিট করি বা কিভাবে শ্যুটগুলো কিভাবে করা হয়, সে আসলে আমরা নিজেরাও কখনো জানি না বা কখনো দেখি নাই। আমরা বাস্তবে কখনো কোনো ভিডিও শুটিং বা কোনো স্পট আমরা কখনো যাই নাই, বা যদি কেউ ভিডিও শুট করতেছে সেখানে আমরা সেখান দিয়ে কোনো অভিজ্ঞতা নেই। আমরা পুরোপুরি আমাদের টিমের যে মেম্বার কয়েকজন আছে, আমরা এই মেম্বারগুলোই আমাদের মতো করে আমরা সেগুলো গুছিয়ে গুছিয়ে নিয়ে ভিডিও শ্যুটগুলো করে থাকতেছি। তো আশা করি আমরা যতটুকু পারি একটু কাজের ফাঁকে ফাঁকে আমরা সেগুলো করতেছি। প্রতি সপ্তাহে আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি। অনেকেই প্রশ্ন করে আসলে ভিডিওগুলো আপনারা কখন বানান বা আপনারা তো অফিস করেন। তো আসলে যারা পরিচিত তারা কিন্তু এই প্রশ্নগুলো আমাদেরকে করে থাকে। তো আসলে আমরা ভিডিওগুলো প্রতি শুক্রবার করে করে থাকি। শুক্রবারে আমরা অনেকগুলো পোশাক আশাক একসঙ্গে নিয়ে বের হয়ে একটা পরিকল্পনা থাকে আমাদের, এই পরিকল্পনার মাধ্যমে এই ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি। তো ইনশাল্লাহ আপনারা সকলে সাপোর্ট করবেন, আমাদের এই ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করে। তো আসলে আমাদের কোনো প্ল্যাটফর্ম একটা তৈরি করতে গেলে আসলে সেখানে অনেকটা পরিশ্রম করতে হয়। আমরাও একটা প্ল্যাটফর্মে আছি, যেমন আমরা প্রত্যেকেই আমরা এখন জব করি, গার্মেন্টস সেকশনে একটা ছোটোখাটো জব করি। তো জব করার পাশাপাশি একটা প্ল্যাটফর্মে অন্য একটা প্ল্যাটফর্মে সময় দেওয়াটা একটা অনেকটাই অনেকটাই কষ্টকর। প্রতিদিন ভিডিওগুলো আসলে প্রতিদিন এডিট করার সময় পাওয়া যায় না। প্রতি সপ্তাহে যে আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি সেই ভিডিওগুলো মিনিমাম 14টা বা 7টা 8টা 10টা ভিডিও তৈরি করি। তো আসলে রমজান মাস হিসাবে ভিডিওগুলো আমরা রমজানের আগে যেগুলো আমরা করছি সেটা ক্রমান্বয়ে এখন ছাড়তেছি, বা রমজানে কিছু গত সপ্তাহে আমরা ভিডিওগুলো তৈরি করছি সেগুলো ছাড়তেছি। কিন্তু ভিডিওগুলো আসলে ক্রমান্বয়ে এডিট করা কখনোই সম্ভব হয় না, মানে একবার এডিট করতে পারতেছি না। কারণ ভোর সকাল 6:30 থেকে অফিস হয় এবং রাত 9টা পর্যন্ত অফিস চলে। এই অফিস চলাকালীন মাধ্যমে ভিডিওগুলো এডিট করা হয় এবং সেগুলো শিডিউল আকারে পাবলিশ করা হয়। তো আসলে এটা অনেকটা একটা পরিশ্রমের কাজ। অফিস থেকে বাসায় এসে এগুলো এডিট করাটা একটা বিরক্তিকর, অফিসে ঝামেলা। যারা গার্মেন্টসের চাকরি করে তারা অবশ্য বোঝে যে আসলে গার্মেন্টসের চাকরি কীরকম, তাদের কাজগুলো কীরকম। তো আসলে এই আমি এটা বোঝাতে চাচ্ছি যে আসলে একটা প্ল্যাটফর্মে সময় দিতে গেলে, পুরোপুরি সময় দিতে গেলে সফলতা খুব তাড়াতাড়ি চলে আসে। তো আমরা আসলে পুরোপুরি মানে সময় দিতে পারতেছি না প্রতি।